স্বাগতম। আজ আমরা আলোচনা করব 2014 সালের জনপ্রিয় science fiction movie Dawn of the Planet of the Apes নিয়ে। এটি এমন এক গল্প যেখানে মানুষ এবং বানরের মধ্যে সংঘাত চরম পর্যায়ে পৌঁছায়। এই মুভিটি আমাদের দেখায় কিভাবে দুই ভিন্ন প্রজাতি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করে। এরকম আরও মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। মুভির শুরুতে আমরা দেখতে পাই সিজার তার গোত্র নিয়ে গভীর জঙ্গলে বসবাস করছে। তারা একসঙ্গে শিকার করে, নিজেদের ভাষায় কথা বলে এবং একটি শক্তিশালী সমাজ গড়ে তুলেছে। গত 10 বছরে মানব সভ্যতা প্রায় ধ্বংস হয়ে গেছে মহামারী সিমিয়ান ফ্লুয়ের কারণে। এখন পৃথিবী যেন বানরদের রাজ্য। তাদের জীবন শান্তিপূর্ণ এবং সিজার একজন প্রভাবশালী নেতা হিসেবে তার গোত্রকে সঠিকভাবে পরিচালনা করে। একদিন একটি ছোট মানব দল জঙ্গলে প্রবেশ করে। তারা বিদ্যুৎ কেন্দ্র চালু করতে চায়, কারণ তাদের শহর বিদ্যুৎবিহীন অবস্থায় আছে। মানব দলের নেতা ম্যালকম এবং তার সঙ্গীরা বানরদের সঙ্গে মুখোমুখি হয়। প্রথম দেখায় সিজারের গোত্র আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু সিজার নিজের বুদ্ধিমত্তা দিয়ে সংঘাত এড়িয়ে যায়। ম্যালকম এবং সিজারের মধ্যে প্রথমে দূরত্ব থাকলেও সিজার তাদের বিদ্যুৎকেন্দ্রে কাজ করার অনুমতি দেয়। বানর দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য কোবা মানুষের প্রতি চরম ঘৃণা পোষণ করে। তার শরীরের দাগগুলো প্রমাণ করে যে মানুষ তাকে কিভাবে নির্যাতন করেছিল। কোবা বিশ্বাস করে মানুষ কখনোই বানরদের বন্ধু হতে পারে না। সে গোপনে মানুষের বিদ্যুৎকেন্দ্রের কাছে গিয়ে তাদের অস্ত্র দেখে। তার মনে সন্দেহ আরও বেড়ে যায় এবং সে সিজারের সিদ্ধান্তকে প্রশ্ন করতে শুরু করে। ম্যালকম এবং তার দল বিদ্যুৎকেন্দ্র চালু করার কাজ শুরু করে। সিজার তাদের সঙ্গে সহযোগিতা করে এবং বানরদের শান্ত থাকার নির্দেশ দেয়। ম্যালকম এবং সিজারের বন্ধুত্ব ধীরে ধীরে গড়ে ওঠে। তবে উভয় পক্ষের মধ্যে অবিশ্বাসের দেয়াল পুরোপুরি ভাঙে না। সিজারের ছেলে ব্লু আইস মানুষের প্রতি সন্দেহ পোষণ করে, কিন্তু সিজার তাকে বোঝায় যে সবাই শত্রু নয়। কোবা মানুষের কাছ থেকে অস্ত্র চুরি করে এবং তাদের উপর হামলা চালায়। এরপর সে বানরদের সামনে মিথ্যা বলে যে মানুষই সিজারকে আঘাত করেছে। কোবা সিজারের প্রতি তার বিদ্বেষ প্রকাশ করে এবং বানরদের বিভ্রান্ত করতে শুরু করে। সে নিজেকে নেতা হিসেবে ঘোষণা করে এবং বানরদের যুদ্ধের জন্য প্রস্তুত করে। গুরুতর আহত সিজারকে ম্যালকম এবং তার সঙ্গীরা উদ্ধার করে। সিজার তার পুরনো ঘরে ফিরে আসে এবং নিজের শক্তি পুনরুদ্ধার করে। এখানে একটি আবেগঘন মুহূর্ত ঘটে যখন সিজার তার স্ত্রী এবং ছেলেকে দেখতে পায়। সে বুঝতে পারে কোবা পুরো সমাজটিকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। কোবার নেতৃত্বে বানররা মানুষের উপর হামলা চালায় এবং শহর দখল করে।
সিজার ফিরে এসে কোবার বিরুদ্ধে লড়াই করে। তাদের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয়, যেখানে বানর সমাজ দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। অবশেষে সিজার কোবাকে পরাজিত করে এবং একটি উঁচু টাওয়ার থেকে ফেলে দেয়। যুদ্ধ শেষ হলেও সিজার বুঝতে পারে যে মানুষের সঙ্গে বানরদের সম্প্রীতি সম্ভব নয়। ম্যালকম তাকে সতর্ক করে যে আরও শক্তিশালী মানব দল আসতে পারে। এটি ছিল Dawn of the Planet of the Apes মুভির উত্তেজনাপূর্ণ গল্প। সিজারের চরিত্র, তার নেতৃত্ব এবং কোবার সঙ্গে তার দ্বন্দ্ব মুভিটিকে ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। এই মুভি আমাদের শেখায় ক্ষমতা, বিশ্বাসঘাতকতা এবং নেতৃত্বের গুরুত্ব। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।